আসসালামু আলাইকুম, আমি শুভি, স্বাগত জানাচ্ছি তাল পিঠা রেসিপিতে। আমরা কম বেশি সবাই তাল পিঠা বানিয়ে নিতে পারি। অন্য কোনো পিঠা বানাইতে গেলে আমার তো খুব টেনশন হয় যে পারফেক্ট হবে কি না, কিন্তু তাল পিঠা বানাইতে গেলে আমি নো টেনশনে থাকি, কেননা তাল পিঠা নো ফেল রেসিপি আমার কাছে মনে হয়। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কেমন ক্রাঞ্চি উপর থেকে আর ভিতর থেকে কিন্তু একদম ফাঁপা। তো এরকম পিঠা তৈরি করার জন্য আমি নিয়েছি তাল। আর তালের কালারটা দেখে নেবেন আপনারা কেনার সময়, উপরের কালারটা যেন একটু কালো হয় আর গন্ধটা একটু শুকে নেবেন যেন মিষ্টি একটা গন্ধ বের হয়। তো আমি তাল থেকে জুস বের করে নিয়েছি আর এখন উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনার তালের টেস্ট কেমন হবে এর উপর চিনি দিতে হবে। অনেক তাল থাকে একটু তিতা ভাব, আবার অনেক তালের টেস্ট একটু মিষ্টি কিন্তু। তো আর চিনিটা অবশ্যই তালের যে জুসটা বের করে নেবেন সেখানেই প্রথমে দিয়ে মিশিয়ে নেবেন। আটার মধ্যে চিনি দিলে কিন্তু চিনিটা গলতে চায় না আর সেই পিঠাটা খেতেও ভালো হয় না। তো আমি চিনিটা মিশিয়ে নিয়েছি আর এখন উপর থেকে দিচ্ছি সাদা তিল কিছুটা আর সামান্য একটু বেকিং পাউডার। এটা অপশনাল, তালের পিঠাতে এগুলো না দিলেও চলে, তবে আমি দিলাম যে যেন আর একটু মানে যে ফুলে যায় পিঠাটা এই জন্য। আর দিয়ে দিয়েছি নারিকেল কোড়া কিছুটা। এই তিনও উপকরণই কিন্তু অপশনাল। আপনি যদি মনে করেন যে নারিকেল, তিল কিংবা বেকিং পাউডার দেবেন না, সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। তো সবগুলো উপকরণ আবারও মিশিয়ে নিয়েছি আমি। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো চালের গুঁড়া। চালের গুঁড়াটাও প্রথম দিকে একটু মেপেই দিয়ে দিবেন, যেহেতু পরে ব্যবহার করলে কি হয় এটা আর মিশাইতে চায় না তালের সাথে, গোটা গোটা হয়ে থাকে। তো আমি এই জন্য পরিমাণ করে দিয়ে দিয়েছি চালের গুঁড়া। আমি সুন্দর করে হাত দিয়ে মিশাইতে থাকছি। আসলে পরিবারের জন্য রান্না করলে হাতের ছোঁয়া থাকলে সেই খাবারটা টেস্টি হয় আমার কাছে মনে হয়। এই জন্য প্রত্যেকটা রান্না আমি হাত দিয়ে মাখিয়ে নেওয়ার চেষ্টা করি। আপনারা ইচ্ছা করলে কিন্তু এখানে চামিচও ব্যবহার করতে পারেন, তবে আমি হাত দিয়ে মাখতে বেশি কমফোর্টেবল বোধ করি। এই জন্য সব কিছু আমি হাতটা সুন্দর করে পরিষ্কার করে নিয়ে হাত দিয়েই মাখিয়ে নিই। আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন ব্যাটারটা এরকম হবে। যখন এরকম ঘনত্বে চলে আসছে তখন আমি রেখে দিচ্ছি। আর উপর থেকে আরও কিছুটা চিনি দিয়ে দিচ্ছি যাতে করে তালের পিঠাগুলো ক্রাঞ্চি ভাব থাকে। এটা আমার ভিউয়ার্সদের জন্য একটা সিক্রেট টিপস যে উপর থেকে চিনি দিয়ে ওটা কিন্তু মিশাবেন না, হ্যাঁ উপরেই রেখে দেবেন। তারপর বড়াগুলো ছাড়বেন, দেখবেন যে সুন্দর ক্রাঞ্চি আসে ভাব একটা। তো তেল আমি গরম করে নিয়েছি আর এখন উপর থেকে ছেড়ে দিচ্ছি সেই তালের বড়াগুলো। এক পাশ হয়ে গেলে আমি উল্টিয়ে দেওয়ার চেষ্টা করছি।
অপেক্ষা করছি কালার আসা পর্যন্ত। আমার একটু মুচমুচে তালের পিঠা পছন্দ, এজন্য আমি একটু লাল লাল করেই ভেজে নেব। আপনাদের যদি মনে হয় যে একটু নরম নরম রাখবেন বা নরম খেতে ভালোবাসেন, সেক্ষেত্রে এত ব্রাউন কালার না করলেও চলে। তো ফাইনালি হয়ে গেছে। আমি তেল ঝরিয়ে সবগুলো পিঠা একইভাবে ভেজে নিয়েছি। তো ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আমার।